ও কোক একটু বাংলায় কথা কইতে পারলেই, ওই দেখেন না বর্তমান কলিকাতা টিভি, কিছু না হইলে খালি এদারে তেন ওদারে দৌড়া ডাক দেখো, মনে হচ্ছে ডক্টর ইউনূসের মাথায় গোলেমালে খেয়ে ফেলেছে, মনে হচ্ছে বাংলাদেশটা সুষ্ঠু পরিবেশে থাকবে না, তালেবানের রাষ্ট্র পরিণত হতে যাচ্ছে। আরে কথা দি কয় না, ওগো মাথা নষ্ট হয়ে গেছে গা। আমরা আবার ওরে অগো ভাষায় কইয়ে দিই, শোনো শোনো, তোমাদের নাতিন, তোমাদের বোন, তোমাদের মামি তোমাদের কাছে গেছে, শুকরিয়া আদায় করো, ওই আর আমরা চাই না, বাংলাদেশ যেরম আছে ওরমই থাকবে, কারণ বাংলাদেশ ওলামায়ে কেরামের দেশ। কথা কন ঠিক কিনা? সংবাদটা প্রচার করা হলো মজুমদারকান্দি মাদ্রাসার ওয়াজ মাহফিলের মিডিয়ার পক্ষ হইতে। ওরা পারলে কি আমরা পারি না? কথা কয় না, পারি না? এই বংশং দিয়া, এই বিভিন্ন মিডিয়া দিয়া আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত হুজুরদেরকে, সাদা সিধা হুজুরদেরকে দোষী বানানো হয়েছে। ওই দিন আর নাই, সাদাকে সাদাই বলতে হবে, কালোকে কালোই বলতে হবে। আর মাধ্যম পদ্ধতি একটাই, কোরআন আর সুন্নাহ। কথা বলেন ঠিক কিনা? ইন্নাহু লাকুরআনুন কারীম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, গেছি বাড়িতে যাওয়ার পর সকাল 8টা 9টার ঘটনা, যাইয়া দেখি আমার বউয়ের সাথে আমার মা বাকবিতণ্ডায় লিপ্ত, মায়ের সাথে বউ দেখতেছি ঝগড়া করতেছি। আমার গলার আওয়াজ পাইয়া আমার মা নিজে নিজে শরম পাইয়া ঘরের ভিতরে ঢুকে গেল। মা আর কোনো কথা বাড়ায় নাই, কিন্তু আমার বিবি আমারে দেইখা কেমন জানি বেহুশ হয়ে জমিনে পড়ে গেল। বিবির পড়া অবস্থা দেইখা আমার ছেলে আর মেয়ে মায়ের জন্য কান্নাকাটি করে। মনে মনে ভাবলাম, না জানি আমার মা বুঝি আমার বউরে কেমন মাইন্না মারছে, কি বকা না দিছে, আমার বউর আজকে এই দুরবস্থা হয়ে গেছে। হুজুর, অতি বিবির প্রলোভনে পড়িয়া, অতি বিবির ভক্ত হইয়া, বিবির অতি ভক্ত হইয়া আমি ভালো মন্দ যাচাই করি নাই। হুজুর, আমার মা পান খাওয়ায় অভ্যস্ত ছিল, মা কথা যেন না বাড়ে আমার দেইখা শরম পাইয়া মা আস্তে করে ঘরের ভিতরে যাইয়া খাটের উপর বসিয়া পিছন দিকে পিঠ করিয়া ওই দিকে মুখ করিয়া মা আস্তে আস্তে পান বানায়। আমি ভালো মন্দ না জিজ্ঞেস করি হুজুর, পিছন দিকে যাইয়া এত জোরে মায়ের পিঠ বরাবর লাথি মাইরা দিলাম, তোর কারণে কোনো শান্তি পাই না। হুজুর, যখন আমি মায়ের আঘাত করলাম, আমার মা খাট থেকে পড়ে গেল। মা জননীর চেহারাটা কেমন জানি কালো হয়ে গেল। হুজুর, আমার মা কোনো বদদুয়া দেয় নাই।
মায় খালি কান্দার ডাক দিয়ে বলে, আল্লাহ, ও আল্লাহ, এই পোলার পায়ের লাথি খাওয়ার আগে কেন আমারে মরণ দিলা না? আল্লাহ, আমার স্বামী দুনিয়া নাই, এই ছেলেকে এতিম করে আমার স্বামী চলে গেছে। আমি ওরে ছোটবেলায় কত কষ্ট করে মানুষের বাড়িতে কর্ম করেছি, কাদের বুয়া সেজেছি। আজকে আমার এই ছেলেটা আমার এইভাবে লাথি মারলো গো আল্লাহ, ও আল্লাহ, এই লাথি খাওয়ার আগে কেন আমার মরণ দিলা না? হুজুর, আমি কেমন জানি অবাক হয়ে গেলাম। মায় দেখি কোনো বদদোয়া দেয় না। ঠিক ইন the mean time আমার মেয়েটা এসে আমার হাত ধরে আর কান্দার কয়, আব্বা, দাদিরে তুমি মারলা কেন? দাদির তো কোনো দোষ নাই। ও আব্বু, এইটা তুমি কি করলা? দাদিরে তুমি এইভাবে লাথি মারলা কেন? আমার মেয়েটা আমার সামনে তার দাদির কাছে যাইয়া বারবার কয়, দাদি, কোন জায়গায় ব্যথা পাইছো? আব্বা বুঝে নাই। ও দাদি, তুমি মনে কষ্ট নিও না। হুজুর, আমার মা আমাকে আর্দ্রভাবে ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দিল। দরজাটা লাগাই দিয়া মা জননী খুব কান্দে আর ডাক দিয়ে বলে, আল্লাহ, এই ছেলের লাথি খাওয়ার আগে কেন আমার মরণ হলো না? হুজুর, এদিক দিয়া বিবি কেমন জানি জ্ঞান ফিরে আসলো। বিবি আমাকে আর মায়ের কাছে যাইতেই দিল না। সারাদিন আমি আর আমার মায়ের কাছে যাইতে পারলাম না। হুজুর গো, আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম, সকাল হইলে আগামীকালকে আইসা প্রয়োজন বোধে মায়ের পাও দুইটা ধইরা জড়াইয়া ধইরা আমি মাপ চাইয়া নিমু। হুজুর, আমার ওইটাই ছিল ভুল। হুজুর, আমার বিবি আমারে বুঝতেই দিল না যে মায়ের মনে আঘাত দিছি। লোকটা বলে আর কান্দে আর নিজের বুক ভিজায় দেয় নিজের চোখের পানি দিয়া। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই লোকটা আস্তে করে ডাক দিয়ে বলে, হুজুর গো, আমি তখন শার্টটা গায়ে দিয়ে আবার নাইট ডিউটিতে চলে গেলাম। ও হুজুর, আমার মা যে মনে মনে এত কষ্ট পাইছে, আর আল্লাহ আরশের মালিক যে এত রাগ হইছে আমি বুঝি নাই। হুজুর, আমি ডিউটিতে চলে গেলাম, আমি গাড়ি নিয়ে বের হলাম। যেই রাস্তা দিয়া বছরের পর বছর চলি, কোনোদিন আমার দুর্ঘটনা ঘটে নাই। কিন্তু হঠাৎ করে হুজুর, ওই দিন সামন দিক থেকে একটা পিকআপ ভ্যান আসলো, আসি আমার গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ লেগে গেল। ও হুজুর, দুই গাড়ির স্পিড এত বেশি ছিল, এত জোরে জাতা লাগছে, আমার অনেক প্যাসেঞ্জারের অনেক ক্ষতি হলো, কিন্তু হুজুর জানেননি, আল্লাহর কসম করে বলি, আমার হাতে লাগে নাই, মাথায় লাগে নাই, আমার পিঠে লাগে নাই। আমি যেই পাওড়া দিয়া মায়ের লাথি মারছিলাম, আমি যেই পা দিয়া মায়ের লাথি মারছিলাম, আমার এই পাটা দেখতেছি যে এই আমার গাড়ির টিনের শিটের মধ্যে আটকা পইড়া গেছে, চাপা খায়া রইছে। হুজুর, অনেক লোক আইসা বলতেছে নিচে রক্তের বন্যা বয়ে যাইতেছে, তার মানে বুঝতে পেরেছি পাওটা আমার থেতলে গেছে। হুজুর, তারপরে কি হইছে বলতে পারবো না। লোকগুলো আমাকে ধরাধরি করে নির্দিষ্ট জেলা সদর হাসপাতালে ভর্তি করে দিছে। হুজুর, ডাক্তার আমার পাও রাখতে পারে নাই, পাটা আমার কেটে ফেলে দিতে হয়েছে। হুজুর, সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হইল, জ্ঞান ফিরার পর হাসপাতালের বেডে কাটা পাও লইয়া চোখ মেলে দেখি, যেই বউর প্রলোভনে পড়িয়া মায়ের লাথি দিছি, আমার ওই কাটা পায়ের কাছে আমার বউ নাই, আমার ওই জনম দুঃখিনী মা পায়ের কাছে মাথাটা ঠেকাইয়া কান্দের, বলে, আল্লাহ, ও আল্লাহ, আমি তো বলি নাই আমার এই বাবার পাওটা তুমি কাইটা ফালায় দিও, আমার এই ছেলেরে তুমি চিরতরে পঙ্গু বানায় দিও। আল্লাহ, আমি এটা তো বলি নাই। আল্লাহ, আমার ছেলে বুঝে নাই, আমার গায়ে আঘাত করে যে লাথি মেরেছে, আল্লাহ, আমি তো কোনো বদদুয়া দেই নাই। ও আল্লাহ, আমার এই বাবা যদি মারা যায়, কে আমারে মা মা কইয়া, কে আমারে মা মা কইয়া ডাক দিবে? আল্লাহ, তুমি আমার ছেলেরে বাঁচায় রাখো। হুজুর, আমি সহ্য করতে পারি নাই। আমি আস্তে করে আমার বাম হাতটা মায়ের ঘাড়ের উপরে দিয়া আর্দ্রভাবে টান দিয়ে কইলাম, মা, আমারে মাফ করে দে, আমি বুঝি নাই, তুই আমারে মাফ করে দে। আমার মা আমার বুকের সাথে মাথাটা ঠেকাইয়া চোখের পানি দিয়া বুক ভিজাইয়া দিয়া কান্দার, কয়, বাবা, আমার কাছে মাপ চাইতে হইব না, তুই আমারে মা কইয়া ডাক দিছ, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। বাবারে, তুই বুঝে শুনে চলবি বাবা। বাবা, তোর বাবা নাই, আমি তোর সব, আর তুই আমার সব, আমার স্বামী নাই। এইভাবে আমার মা কান্দে, আর আমি আমার মায়েরে বললাম, মা তুমি কেমনে আসলা? বলে, তোর ছোট মামার সহযোগিতায় আসি। কি ব্যাপার, আমাগো পারুলা এনে আমার ছেলে মেয়ে আসে নাই? বলে, ওরা এখনো আসার সময় পায় নাই। হুজুর, তখন আমি নিজে নিজে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহরে ডাক দিয়ে বললাম, আল্লাহ, সেই বিবির কারণে মায়ের সাথে বেয়াদবি করলাম, ওই বিবি এখনো আসার সময় পায় নাই। আর যেই মা এত ব্যথা পাইছে, ওই মা নিজের ব্যথা নিজের মনে রাখে নাই, সব পানি মনে করে দিয়া মাফ করিয়া দিয়া ছোট মামার সহযোগিতা নিয়ে আমার কাছে আইছে। আল্লাহ, আমারে তুমি মাফ করে দাও, আমি বুঝি নাই। ও যুবক বন্ধু, এরকম কত ভাই আমরা আছি, না বুঝিয়া মা বাবার সাথে বেয়াদবি করি। মা বাবারে কষ্ট দিস না রে ভাই। যার পক্ষে মা বাবা রাজি, তার পক্ষে কিন্তু স্বয়ং আল্লাহ রাজি। কথা বলেন ঠিক না বেঠিক? এ মার পাগলেরা, বাবার পাগলেরা, কি এমন গুনাহ হয়ে গেছে যার কারণে মা বাবার দরদি হয়েও চোখের পানি আসতে চায় না? আমার বন্ধুরে, আমার বাবাজিরা, এই পাগলকে অবহেলা করবি না। এই পাগলকে যেহেতু আল্লাহ তাআলা বারবার মক্কা মদিনায় নেয়, কয়েক বছর যাবত লাগাতার গোটা রমজান মদিনায় থাকা হয়, ঈদ করে তারপরে দেশে আসি। কিছুক্ষণের মধ্যে বাজান কথাটা ফিনিশিং দিয়া, তোরা আমার মা বাবার জন্যে কাবা ধরা হাত নিয়া আমি দোয়া করব, একটা ওয়াদা দিতে পারসনি? ওই বাপ মার দরদি সন্তান হইয়া আমি পাগলের সাথে মোনাজাত করে যাবি। কারা কারা তৈয়ার আছস বাজান, একটু হাত তুলে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান বাজান। কেউ যদি চলে যায়, চলে যেতে দিবেন, খবরদার কারো যাওয়া দেখে কেউ যাবেন না বাবা। আজকের মাহফিলে আল্লাহ পাকের রহমত নাজিল হইতেছে। উম্মতের ওলামায়ে কেরাম মজমায় বসে আছেন, আলেমদের দেখেন কত বরকত। দেখেছি কত সাদা চুল সাদা দাড়ি লইয়া বুড়ারা কেঁদেছেন, কত তরুণ যুবকরা কেঁদেছেন, কত তলবে এলেমরা কেঁদেছেন। এই কান্নাকাটি আমার আল্লাহ আজকে ফেরত দিবেন না, রব্বে কাবা কবুল করবেন ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। আমার ভাইরা, ইমাম আজম আবু হানিফা এবার মুয়াজ্জিন সাহেবের মাথায় সুন্দর করে আর্দ্রভাবে হাত দিয়ে চোখের পানি ছেড়ে কান্দের, কয়, হুজুর গো, আমার এই মা যদি বৃদ্ধ বয়সে তালাক প্রাপ্ত নারী হইয়া চলে যায়, আমি কোন মায়ের চেহারা দেখে কবুল হজের সওয়াব কামাই করব? ও হুজুর, আমি আপনাকে বলতে চাই, যেহেতু আপনি আমাদের মহল্লার মসজিদের হুজুর, হুজুর আব্বাই বলছি ফজরের টাইম পর্যন্ত টাইম, ফজর আজানের মধ্যে কথা না বললে মা তিন তালাক হইয়া যাইব। হুজুর, আমি কোরআন হাদিস মৈথুন মন্থন করে এসেছি। ও হুজুর, আমি কোরআনের এলেম নিয়ে এসেছি। আমি বুঝতে পেরেছি আমার মা তো সব আজান মনে রাখে না, আমার মা বুঝতে পারবেন এটা কোন আজান। আর সবচাইতে বড় কথা হইল আমাদের সমাজে তাহাজ্জুদের আজান নাই। হুজুর, আপনি তাহাজ্জুদের আজান দিয়ে দেন, মায় মনে করব ফজরের আজান। মায় ফজরের আজান মনে কইরা দীর্ঘদিন যেহেতু স্বামীর সাথে ঘর সংসার করেছি, আমার বাবার কাছ থেকে বিদায় নেওয়ার জন্য বিদায় মুহূর্তে কথা কইয়ে বিদায় হইব। মায় মনে করব ফজরের আজান। মায় যখন আব্বার লগে ফজর আজান মনে কইরা তাহাজ্জুদের আজান শুইনা কথা কইব, বাবার কসম ভাঙ্গা যাইব, আমার বাবা মার সম্পর্ক টিকে যাবে। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ, আবার বলেন না সুবহানাল্লাহ। ওরে দেখলে নবী পাগল হবি, দেখলে নবী পাগল হবি, পারবি না পারবি না উম্মত সইতে পারবি না। তোর আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোর আমার আপন যিনি। বাবা শেষ করে দিই না আজান? আচ্ছা দিমু, আগে ঘটনাটা শেষ করে লই। এই আজকে একটা লোকের মধ্যে কোনো অতৃপ্ত ভাব নাই, কথা কোন ঠিক কিনা? বলেন কবুল করার মালিককে, আবার বলেন কবুল করার মালিককে। এর কথাই কিন্তু আছে পুরান চাউল বাতে বারে, কথা কন না কেন? বাদান আপনারা যদি বলেন আমি বাকি কথাটা ফিনিশিং দিয়া যুবকদের অন্তরের আবদার আজানটা শুনাইমু, থাকবেন না যাইবেন গা? দেখি ঘুমাইছেন না জাগনা আছেন, একটু তকবীর দিয়া প্রমাণ করেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। এবার বলেন সব চাইতে দামি পাতার নাম কি? ইন্নাহু লাকুরআনুন কারীম।
এবার মুয়াজ্জিন সাহেব সুন্দর করে আমার বন্ধুগণ তাহাজ্জুদের আজান দিতেছে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে পাওয়া যায়, আমার আপনার নবী নিজেও অনেক সময় তাহাজ্জুদের আজান দিছে। আবার মুয়াজ্জিন যখন তাহাজ্জুদের আজান দিতেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মক্কা মদিনায় কিন্তু এরকম তাহাজ্জুদের আজান দেয়। আমার গলা তোর তো ভালো না, আমি একটু চেষ্টা করে দেখি। দেখবেন কি সুন্দর করে মায়া করে কয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগে? হ্যাঁ, এই আজানই শুনতে চাইছিলে? আদি এক স্যার ভালো নিয়ত, এক স্যার ভালো নিয়ত, কথা কন ঠিক কিনা? এইবার মুয়াজ্জিন আজান দিছে, তো ইমাম আজম আবু হানিফার মা মহিলা গো বাপ তো বোঝে নই, এতক্ষণ কথা কয় নাই, ফজর আজান মনে করিয়া সংসারের গাট্টি বস্তার যা চাবি আছে লইয়া হন এই বুড়ার কাছে যায় কইতাছে,
আপনি রাগ হয়ে ঠিকলো, ওই যে ফজর আজান দিছে, আমি যাই গিয়ে, এই নেন, কথা কইতাম না, ভুল বাদ বলে মাফ করে দিন, অনেকদিন সংসার করছি।
তো ইমাম আজম আবু হানিফার বাহে আর কিছু কয় না, হাও কয় না, নাও কয় না। ও দাঁড় দিয়ে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাহাজ্জুদ শেষ করিয়া মামুলাত শেষ করিয়া আইয়া দেহে মা গাট্টি বস্তা লইয়া যাইতেছে গা। তো বাপের সামনে ডাক দিয়ে কয়, মা কই যাও?
ফজর আজান দিয়ে দিছি, ফজর আজান দিছি, ফজর আজান পর্যন্ত ভালো কথা কই নাই, তালাক হয়ে গেছে।
অহন কি করছো মা? কয়, তোর বাহের তেন বিদায় লইছি। এবার ইমাম আজম আবু হানিফা ডাক দিয়ে কয়, মা এটা ফজর আজান না, এটা তাহাজ্জুদের আজান। এই দাঁত দিয়ে ইমাম আজম আবু হানিফার বাহে কয়, এর লেগেই তো আমি আসসালাতু খায়রুম মিনান নাওম পাইলাম না। কই, এর লেগেই তো আমি আসসালাতু খায়রুম মিনান নাওম পাইলাম না। যেমন আমি আজান দিতে চাই না, অনেক শ্রোতারা আবেদন করে, তো কিছু লোক থাকে আজানের পক্ষে, কিছু লোক থাকে বিপক্ষে। ওই নরসিংদীতে আজান দেওয়ার কথা কইছে এক যুবকরা, এক বুড়ায় উঠটা কইতাছে, ও হুজুর এখন আজান দেওয়া যাইবে না। কেন? কয় মানুষের ঘুমের ব্যাঘাত ঘটবে। আর এক বুড়ায় এদারতেন উঠটা কয়, তুমি চুপ করো হুজুর, আপনি আজান দেন, আসসালাতু খায়রুম মিনান নাওম না কইলে হইছে।
তো আজান দিতে পারি এক শর্তের বিনিময়ে, আজান খালি শুনে কানের মজা নিলে হবে না, আজান শুনে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতন আদায় করতে হবে ইনশাআল্লাহ। তাইলে দিমু দিমু। আমি কথাটাকে শেষ করে নিই নাকি? ঠিক আছে না? সবচাইতে দামি পাতার নাম কোরআনের পাতা। বাংলাদেশে যোগ্য মানুষ ওই পাইবেন ওয়াজে বেশি সময় দিয়ে ওয়াজ করে, কথা বুঝছেন? আরো আল্লাহর বান্দারা আছে, কিন্তু ওনাদের মধ্যে আবার আমিও আছি যে জনগণের দরদই একটু সময় লাগায় কথা কয়ে ওয়াজ করি। এতে কি কোনো সমস্যা আছে? বলেন, চলবে কি চলবে না? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এইবার ইমাম আজম আবু হানিফার মায় কয়, কি এটা তাহাজ্জুদের আজান? কয় হ। কয় তো আমি কথা কই নাই। বেডিগো স্বভাব যা আর কি, বুঝেন না? দেখবেন বেডিরা আমনে বাইক ঢোকার লগে লগে কোনো কথা কইব না, একটু ভাত খাইতে দিব, দেওয়ার পরে ডাক দে, নিজে নিজে কান বার করবো, কে লেগে ভাত খাইছিল ভাল লাগে কর, ভাত খাইতেছি এরম যদি কেউ কয় কি লিগে পাইতেছিলাম, কি হয়েছে?
পোলাটার এত ছোট বয়সে মাদ্রাসা দিতেইব, মানুষ নাকি আর কি?
আরে কি হয়েছে? এত ছোট বয়সে পোলারে কেউ মাদ্রাসা দেয়? আজকে কতদিন ধরে কাছে পাই না, পোলাটা আমার ছাড়া ঘুমায় না। তা আমি কই আমার মায়ও আমার এরকম করে কষ্ট করে দূরে দিয়া মাদ্রাসায় দিয়া তারপর বানাইছে। তা আমি তো ওই পোলা, আমি তো ওই পোলা, তা আমার পোলাও তো এরকম হইব, কষ্ট না করলে, ত্যাগ স্বীকার না করলে ভালো হওয়া যায়। যার যত কুরবানি তার পক্ষে তত মাওলা পাকের মেহেরবানি। কথা কন ঠিক কিনা? আর এই সমস্ত দিনই পাঠশালায়, এই সমস্ত মাদ্রাসাগুলি, এই ছেলেরা, এই উস্তাদেরা, মহল্লাবাসীরা অনেক অনেক ত্যাগ স্বীকার করে। এই জন্যই ছোট্ট ছোট্ট মাদ্রাসাগুলি মুহূর্তের মধ্যে ভরপুর বিল্ডিং হয়ে যায়। কেন? এদের থাকে বেশি কুরবানি, আর আল্লাহর থাকে এদের পক্ষে বেশি মেহেরবানি। আর বিগত 13-14 বছর দেখছেন যে মাদ্রাসা বিল্ডিং হয়েছে কইতো নে, টাকা পাইছে কইতো নে, কাটাই দিছে, ও মনে হয় জঙ্গি। কথা কয় না? এরকম একটা সময় ছিল না? আল্লাহ পাক আমাদের সবাইকে সহিহ বুঝ দান করেন। তা ইমাম আজম আবু হানিফার মায় কইতেছে, আমি তো কথা কই নাই। তো ইমাম আজম আবু হানিফা কইতেছে, তো এতক্ষণ কি কইছো? কয় ফজর আজান হুন না মনে কইরা বিদায় লইছি। কয় ওইটাই কথা কওয়া হইছে। এই জন্যই তো আমি মুয়াজ্জিন সাহেবরে কোরআন হাদিস গাইটা তাহাজ্জুদের আজান দিতে কইছি, তুমি তো বুঝবা না এটা কোন আজান। এইবার ইমাম আজম আবু হানিফার মায় ডাক দিয়ে কয়, সত্যই রে, খয়রুকুম মান তাআল্লামাল কোরআনা আল্লামা। সুবহানাল্লাহ কয়।
যারে তারে বুদ্ধিমান কইতে যায়েন না। ও কোক একটু বাংলায় কথা কইতে পারলেই, ওই দেখেন না বর্তমান কলিকাতা টিভি, কিছু না হইলে খালি এদারে তেন ওদারে দৌড়া ডাক দেখো, মনে হচ্ছে ডক্টর ইউনূসের মাথায় গোলেমালে খেয়ে ফেলেছে, মনে হচ্ছে বাংলাদেশটা সুষ্ঠু পরিবেশে থাকবে না, তালেবানের রাষ্ট্র পরিণত হতে যাচ্ছে। আরে কথা দি কয় না, ওগো মাথা নষ্ট হয়ে গেছে গা। আমরা আবার ওরে অগো ভাষায় কইয়ে দিই, শোনো শোনো, তোমাদের নাতিন, তোমাদের বোন, তোমাদের মামি তোমাদের কাছে গেছে, শুক্রিয়া আদায় করো, ওই আর আমরা চাই না, বাংলাদেশ যেরম আছে ওরমই থাকবে, কারণ বাংলাদেশ ওলামায়ে কেরামের দেশ। কথা কন ঠিক কিনা? সংবাদটা প্রচার করা হলো মজুমদারকান্দি মাদ্রাসার ওয়াজ মাহফিলের মিডিয়ার পক্ষ হইতে। ওরা পারলে কি আমরা পারি না? কথা কয় না, পারি না? এই বংশং দিয়া, এই বিভিন্ন মিডিয়া দিয়া আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত হুজুরদেরকে, সাদা সিধা হুজুরদেরকে দোষী বানানো হয়েছে। ওই দিন আর নাই, সাদাকে সাদাই বলতে হবে, কালোকে কালোই বলতে হবে। আর মাধ্যম পদ্ধতি একটাই, কোরআন আর সুন্নাহ। কথা বলেন ঠিক কিনা? ইন্নাহু লাকুরআনুন কারীম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এবার ইমাম আজম আবু হানিফার মা ইমাম আজম আবু হানিফারে কাছে নিছে, বাপও কাছে আইছে, আইয়া ইমাম আজম আবু হানিফারে মাঝখানে নিয়া বাপ আর মায় দুইজনে দুই সাইড থেকে চুমা দিয়া কয়, তোর মতন পোলা যেই জামানায় থাকবো, যেই দেশে থাকবো, ওই দেশের মানুষ দুনিয়াদার কোনো কুশিক্ষিত মানুষের খপ্পরে পইরা ইমান আমল নষ্ট করতে পারবে না। তাইলে বলেন আমার বাইরে মজুমদার কান্দি মাদ্রাসার দরকার আছে না নাই? বলেন তো, আমরা কি হাদা পাতা না কোরআনের পাতা? আমরা কোন পক্ষে থাকতে চাই? জোরে কন। তাহলে আমি কমু কোন পাতা, কোন পাতা, আপনারা কইবেন কোরআনের পাতা, কোরআনের পাতা। যেটি আসতে কইব মনে করবেন এটি হাদা পাতা। কোন পাতা, কোন পাতা, কোন পাতা, কোন পাতা? নারায়ে তাকবীর। আজকে A to Z একবারে গরম গরম হয়ে গেল, ঠিক আছে না? এখন দোয়া করে দিই নাকি? আজান দিতে হইবে? হ্যাঁ, আজান দিতে হবে। আচ্ছা, এই গ্রামের কতজন আছেন একটু হাত তুলে দেখান তো। এই মজুমদার কান্দি এলাকার কতজন আছেন? মাশাআল্লাহ, তামান ওই দেখা যায়, হাত নামান। আমাকে হাফিজুর রহমান সাহেব কইছে যে আরো প্রায় 2 লাখ টাকার মতন ঋণ আছে মাদ্রাসা, আছে না? আপনারা আমার লোক একটু কন তো, ইয়া আল্লাহ। ওই যে কয় না, কন ইয়া আল্লাহ, নবীর উসিলায় 2 লক্ষ টাকার ব্যবস্থা আজকে ব্যবস্থা করে দাও। জোরে কোন আমিন, আর জোরে কোন আমিন। এই আগামী রমজান আইতে আইতে 5,000 টাকা দিবেন, আজকে নামটা লেখাইবেন।
বাকিতে একটা লোক আসেন এখানে, এটা আমার কাছে আইতে হইব, আটটা দর হইব। জলদি আইন আইন। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। কি নাম আপনার? মাওলানা ইয়াকুব মুন্সি। আবার হাজি।